তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? Welcome only tech expert. আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে সেটা অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। আজকের ভিডিওতে যারা ক্লিক করেছেন তারা সম্পূর্ণ নতুন নিয়মে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা খুলবেন। মোবাইলের এই জিমেইল অ্যাকাউন্ট একটি অংশ, এই জিমেইল ছাড়া মোবাইলের কোনো কিছুই চলবে না। যেমন গুগল ক্রোম ব্রাউজার চলবে না, প্লে স্টোর চলবে না, ইউটিউব চলবে না। মনে করেন এই জিমেইল অ্যাকাউন্ট ছাড়া মোবাইল অসহায়। যেমনি ময়দা ছাড়া মেয়ে অচল, তেমনি মোবাইল অচল জিমেইল অ্যাকাউন্ট ছাড়া। তো এমনি মজা করলাম, কেউ আবার কমেন্টে গালি দিয়েন না। তো যেসব আপুরা এই ভিডিওটা দেখতেছেন ক্ষমার দৃষ্টিতে দেখেন। তো চলেন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে একটি কথা না বললেই নয়, আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অলে বাজিয়ে রাখুন। এর ফলে আমি নিত্য নতুন ধামাকা টিউটোরিয়াল আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। চলেন মোবাইল স্ক্রিনে জাম্প করি। জাম্প করার আগে একটি কথা বলে রাখি, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z দেখবেন। যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে ভিডিওর কিচ্ছুই বুঝতে পারবেন না, পরে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন না, পরে কমেন্টে এসে গালি দিবেন। তো এই কাজ কইরেন না। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা চারটি অ্যাপস ব্যবহার করে একই পদ্ধতিতে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনাদের জিমেইল যে মেন অ্যাপস আছে ওই অ্যাপস দিয়েও খুলতে পারবেন, গুগল ক্রোম অ্যাপস দিয়েও খুলতে পারবেন, প্লে স্টোর দিয়েও খুলতে পারবেন এবং ইউটিউব দিয়েও খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে জিমেইল অ্যাপস দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। আপনারা সিম্পলি চলে যাবেন জিমেইল অ্যাপসে। জিমেইল অ্যাপসে আসার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আর যারা নতুন ফোন কিনেছেন তাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে না। তাদের সামনে কীরকম ইন্টারফেস শো হবে সেটা আমি ভিডিওর লাস্টে বলবো। আর যাদের ফোনে জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে তাদের সামনেই শুধু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখন কি করবেন, আপনারা সিম্পলি উপরে লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এই ইন্টারফেসে আপনাদের ফোনে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে সেই অ্যাকাউন্টগুলো দেখাবে। তার নিচে দেখাবে add another account. Add another অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনারা সিম্পলি গুগলে ক্লিক করবেন।
গুগলে ক্লিক করার পর একটু লোড নেবে। একটু লোড নিয়ে আপনার ফোনের পাসওয়ার্ড বা প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট যে লকটি আছে ওই লকটি দিয়ে দিবেন। তো আমি আমার লকটি দিয়ে দিতেছি। দেওয়ার পর একটু চেক নিবে। চেকিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেসে ওপেন হয়ে যাবে। এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর ফর my personal use এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর প্রথম করে আপনারা ফার্স্ট নেম দেবেন এবং দ্বিতীয় করে আপনারা লাস্ট নেম দিয়ে দেবেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের নাম এখানে টাইপ করে দিয়ে দিবেন। নাম দেওয়া কমপ্লিট হলে নিচে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। প্রথম করে দেখতে পারবেন মান্থ, এটাতে আপনি কি মাসে জন্ম হয়েছেন সেই মাসের নামটি দিতে হবে। আমি আমার মাসের নামটি দিয়ে দিলাম। আর দ্বিতীয় ঘরে দেখতে পাচ্ছেন ডে, আপনি কত তারিখে জন্ম হয়েছেন সেই তারিখটি এখানে লিখে দেবেন। তো আমি আমার তারিখটি লিখে দিলাম। আর তৃতীয় ঘরে দেখতে পাচ্ছেন ইয়ার্স,
ইয়ার্স মানে আপনি কত সালে জন্ম হয়েছেন সেই সালটি এখানে দিয়ে দেবেন। আর 18 বছরের নিচে হলে নিবে না। তো 18 বছরের উপরে বয়সটি দিয়ে, আর নিচের ঘরে দেখতে পারবেন মেল আর ফিমেল। আপনি যদি ছেলে হন তাহলে মেল দেবেন আর মেয়ে হলে ফিমেল দেবেন। সিলেক্ট করে নিচে নেক্সট অপশন দেখতে পারবেন, এই নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি।
ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নিচে দেখতে পারবেন 3 নম্বরে একটি অপশন আছে create your own email address, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখানে আপনাদের ইমেলের ইউজার নেমটি দিতে হবে। আপনি যে ইউজার নেমটি ইমেলের মধ্যে দিতে চান বা সেট করতে চান সেই ইউজার নেমটি এখানে লিখে দিবেন। তো আমি আমার ইউজার নেমটি লিখে দিচ্ছি।
লিখে দেওয়ার পর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, ওই নেক্সট অপশনে ক্লিক করবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি দেখতে পান এরকম লাল চিহ্ন এসেছে, তাহলে বুঝে নেবেন এই নামটি কেউ অলরেডি নিয়ে রেখেছে। আপনি এই নামের সাথে কিছু সংখ্যা বা কিছু এক্সট্রা লেটার কিছু অ্যাড করে দিয়ে দেখবেন আপনার নামটি কেউ নিয়ে রেখেছে কিনা। এভাবে দেখে চেক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আমি আরও কিছু সংখ্যা বা টেক্সট অ্যাড করে নেক্সট অপশনে ক্লিক করতেছি, আপনারাও নেক্সট অপশনে ক্লিক করবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর দেখে নেবেন নিয়ে নিছে।
তারপর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেসে ওপেন হয়ে গেছে। এখানে আপনাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। মিনিমাম 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, 8 ডিজিটের বেশি হলেও সমস্যা নাই। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেখতে যদি পান আপনার পাসওয়ার্ডটি নিচ্ছে না, লাল হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন এই পাসওয়ার্ডটি অন্যজন ব্যবহার করে রেখেছে। তো আপনাকে একটি নতুন পাসওয়ার্ড দিতে হবে। ঠিক এইরকম স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এরকম কিছু লেটার অ্যাড করে পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে। আমি পাসওয়ার্ডগুলো ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে দেখতেছি আমার পাসওয়ার্ড নেয় কিনা। তো নেক্সট অপশনে ক্লিক করলাম, হ্যাঁ পাসওয়ার্ডটি নিয়ে নিছে। আপনাদেরও নিয়ে নিবে, ঘুরিয়ে পেঁচিয়ে দিবেন। পাসওয়ার্ডটি নেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের জিমেল অ্যাকাউন্টটি পুরোপুরি ক্রিয়েট শেষের দিকে। তো আবারও নিচে স্ক্রল করে গিয়ে আবারও I এগ্রিতে ক্লিক করবেন। নিচে I এগ্রিতে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের জিমেল অ্যাকাউন্টটি পুরাপুরি খোলা হয়ে গেল। আপনাদেরকে ডাইরেক্টলি হোম স্ক্রিনে রিডাইরেক্ট করে নিয়ে যাবে, ডাইরেক্ট একবারে এরকমভাবে হোম স্ক্রিনে বের করে দিবে। তো আমি এইবার দেখাচ্ছি যারা নতুন ফোন কিনেছেন, যাদের ফোনে একটাও জিমেল অ্যাকাউন্ট নাই, তাদের সামনে কীরকম ইন্টারফেস শো হবে। আপনারা সর্বপ্রথম চলে যাবেন জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। নিচে দেখতে পারবেন গেট স্টার্ট, ওই গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। আপনাদের সামনে এই যে জিমেলগুলো, এই জিমেলগুলো আপনাদের সামনে দেখাবে না, কারণ এই জিমেল আপনারা খোলেন নাই। আমার ফোনে খোলা আছে বিধায় আমার ফোনে এই জিমেলগুলো দেখায়। আপনারা নিচে অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। অ্যাড অ্যানাদার অ্যাড্রেসে ক্লিক করার পর তারপরে আগে যে আমি জিমেল খোলাটা দেখাইলাম ওই প্রসেসেই এখন জিমেল খুলতে হবে। গুগলে ক্লিক করবেন, তারপরে গুগলে ক্লিক করার পর চেকিং নিবে। চেকিং নিয়ে আপনার ফোনের লকটি দিয়ে দেবেন। লকটি দেওয়ার পর তারপর সবই একই প্রসেসে অ্যাকাউন্টটা খুলতে হবে। আমি দেখাইলাম ইয়ার আগে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইবে আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী কোনো ভিডিওতে দেখা হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।